ভোরবেলায় সীতাকুণ্ড পৌঁছে ব্যাসকুণ্ডে স্নান করে তারপর আমরা পাঁচজনের একটি গ্রুপ হয়ে 200 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করে সীতা মাতার যেখানে অগ্নি পরীক্ষা হয়েছিল সেই অগ্নিকুণ্ডের উদ্দেশ্যে রওনা হলাম। কিছু দূর যেতে না যেতেই দেখি কিছু লোক রাস্তা বন্ধ করে দিয়েছে, গাড়ি আর যেতে দেবে না। তাই বাধ্য হয়ে নেমে পড়লাম, বাধ্য হলাম হেঁটে যেতে। তবে দু একটি গাড়ি আসছিল, যারা আগে ঢুকেছিল সেই সব গাড়িগুলো ফেরত আসছিল। আমরা নিরুপায় হয়ে হাঁটতে থাকলাম। তবে রাস্তায় প্রচুর ধুলোবালি ছিল। যখনই মাঝে মাঝে দু একটি গাড়ি আসছিল, ধুলোতে আমরা একবারে বুঁদ হয়ে যাচ্ছিলাম। মাস্ক না থাকার কারণে বিরাট সমস্যায় পড়ছিলাম ধুলোবালি নিয়ে। হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গে একটি তথ্য শেয়ার করি। মাতা সীতা বন্দী ছিলেন দুষ্ট রাবণের কারাগারে। ভগবান শ্রীরাম যখন মাতা সীতাকে উদ্ধার করে নিয়ে আসলেন তার নিজের রাজ্যে, তখন কিছু প্রজা প্রশ্ন তুললেন মাতা সীতার সতীত্ব নিয়ে। তাই ভগবান শ্রীরাম মাতা সীতার অগ্নি পরীক্ষার ব্যবস্থা করলেন এবং মাতা সীতা সেই অগ্নি পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হলেন। আর সেই অগ্নি পরীক্ষার ব্যবস্থাই করেছিলেন এই সীতাকুণ্ডে। আমরা প্রায় 40 মিনিট হাঁটবার পর মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। ছোট্ট একটি পাহাড় দেখতে পাচ্ছি, এই পাহাড়ের চূড়াই মন্দির। হয়তো আর 2-3 মিনিট লাগবে পৌঁছতে। দেখে খুব ভালো লাগলো যে আমরা শেষ পর্যন্ত এসে মন্দির আঙিনায় পৌঁছে গেছি। মন্দির আঙিনায় পৌঁছে একটু ভিতরে যেতেই হাতের বাম পাশে দেখতে পাচ্ছি একটি বেশ পুরাতন মন্দির,
তারপরে হয়েছে কি, বকায়া দিছে, পিছে কমিটির লোকের
নাম জগন্নাথ মন্দির।
অমরদাস
এটি হচ্ছে জগন্নাথ মন্দির।
সুদার কাছে বিচার আমরা করে পারব না,
মন্দিরে অনেক লোকজন দেখলাম পূজা অর্চনা করছেন। আমি চেষ্টা করলাম ভিতরে ঢুকবার, কিন্তু এত বেশি দর্শনার্থী ছিল, পূজারী বিন্দু ছিল যে ভিতরে প্রবেশ করা সম্ভব ছিল না।
নাই অবেই গেল, কোনো শালা না বিচার বেশি টাইম খেলতে
হাতের ডান পাশে রয়েছে আরও একটি মন্দির। এই মন্দিরটি একটু নতুন করে রং করা, বেশ সুন্দর দেখতে।
না, ও মানুষে খেলে একবার, মানুষে কামাই করে সংসার চালায় খেলে, খেলে
আস্তে আস্তে এগিয়ে গেলাম। এটি হচ্ছে শ্রী শ্রী হনুমান মন্দির।
কামাই করে বাজার করে নিয়ে যায়,
হনুমান মন্দিরটি বেশ সাজানো গোছানো।
মানুষে কুয়ায় থুতু দিবে।
এই মন্দিরের ভিতরেও প্রচুর পরিমাণ দর্শনার্থী, পূজারীবৃন্দ পুজো অর্চনা করছেন।
আমিও চাই
হনুমান মন্দির দর্শন করে সামনে এগিয়ে এলাম। এখানে আরও একটি মন্দির, বেশ সুন্দর। সম্প্রতি মন্দিরটি সংস্কার করা হয়েছে, সাজানো গোছানো হয়েছে সুন্দর করে।
মন্দিরের ভিতরে যথেষ্ট পূজারী আছেন। আর এই মন্দিরটি হচ্ছে শিব মন্দির। মূল অগ্নিকুণ্ডে যাবার জন্য হাতের একটু ডান সাইডে নিচে নামতেই চোখে পড়ল আরও একটি মন্দির। এখানেও দেখছি অনেক ভক্ত পূজা অর্চনা করছেন। পরে দেখতে পেলাম এটি হচ্ছে কাল ভৈরব মন্দির। এটি হচ্ছে প্রধান মন্দির, মাতা সীতার অগ্নিকুণ্ডে প্রবেশের প্রধান গেট। এই গেট দিয়েই ভিতরে প্রবেশ করতে হয়। আর গেটেই আছে একটি নাভিকুণ্ড। এই কুণ্ডে ভক্তবৃন্দ স্নান করে তারপর মূল মন্দিরে প্রবেশ করে। এটি হচ্ছে নাভিকুণ্ড। এই নাভিকুণ্ডে স্নান করে তারপর মূল মন্দিরে প্রবেশ করতে হয়। ভক্তরা সবাই স্নান করতে।
চন্দ্রশেখর ক্ষেত্রে বারবানল স্নান সম্প্রদায় করিষ্যে।
নাভিকুণ্ডে স্নান করে এই সরু গলি দিয়েই প্রবেশ করতে হবে মূল মন্দিরে। জলে ভেজা স্যাঁতস্যাঁতে সরু গলি দিয়েই খুব আস্তে আস্তে সিঁড়ি বেয়ে প্রবেশ করলাম। যেতে যেতে দেখতে পেলাম আরও অনেক ময়লা আবর্জনা সহ ভাঙাচোরা রাস্তা, তবুও যেতে হবে। শেষ পর্যন্ত মূল অগ্নিকুণ্ডে প্রবেশের পালা। সীতামায়ের যেখানে অগ্নি পরীক্ষা হয়েছিল সেই কুণ্ডে প্রবেশের পালা। তবে একটা জিনিস লক্ষণীয়, পূজারীদের দক্ষিণা আদায়ের ব্যাপারটি প্রতিটি পদক্ষেপে পূজারীবৃন্দ দক্ষিণা আদায় করছিলেন, যেটি আমার মোটেও ভালো লাগেনি। শুধু আমার হাতে ক্যামেরা থাকবার কারণে আমি দক্ষিণার হাত থেকে বেঁচে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আরও একটি সরু সিঁড়ির গলি, এই সিঁড়ির গলি নিচের দিকে গিয়েছে। অনেক বয়স্ক লোক কষ্ট করে এই সরু সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছিলেন। আমিও সরু গলি দিয়ে নিচের দিকে নেমে গেলাম। আর নিচেই হলো সেই সীতা মায়ের মূল অগ্নিকুণ্ড, যেখানে মা সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। শেষ পর্যন্ত এসে গেলাম মূল অগ্নিকুণ্ডে। এখানেই সীতামাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। এখানে সবাই আবার স্নান করে প্রণাম করে নিচ্ছেন অগ্নিকুণ্ড ছুঁয়ে নিজেকে ধন্য করছেন। সবাই যেন এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছেন। আমিও তাদের মতো একজন, কিন্তু দুঃখের বিষয় আমাকে এখানে ভিডিও করতে দেয়া হলো না, বাধা সৃষ্টি করা হলো, সবাই এখানে স্নান করছে বলে আমি আর ভিডিও করতে পারলাম না। তাই মনক্ষুণ্ণ হয়ে বেরিয়ে পড়লাম অগ্নিকুণ্ড থেকে। আবারও সেই সরু গলি, সরু সিঁড়ি, স্যাঁতসেঁতে ভেজা গলি দিয়ে আবারও বেরিয়ে পড়লাম। বাইরে বেরোতেই আবার পাহাড়ের সেই কাদা, তবু বেরোতে হবেই যে, কারণ প্রবেশ করেছি সীতামায়ের অগ্নিকুণ্ডে। ধন্য হয়েছি আমি। সামনে একটু এগোতেই একটি শিব মন্দির চোখে পড়ল। এখানে একজন পূজারী পুজো করছেন আর দক্ষিণার বায়না করছেন। শুনুন আপনারা।
দক্ষিণা দিয়ে একজন 10 টাকা করে না থাকলেও করে আনি দিয়ে এখানে দক্ষিণা।
এবার সীতা মায়ের অগ্নিকুণ্ড থেকে বিদায় নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। এবার ফেরার পালা। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। সবাই ভালো থাকবেন, খুব ভালো।